ঈদুল আজহা উপলক্ষে নানুর ব্লক অফিসে মসজিদের ইমামদের নিয়ে প্রশাসনিক বৈঠক। সংখ্যালঘু সম্প্রদায়ের আসন্ন ঈদুল আজহা উপলক্ষে নানুর থানার অন্তর্গত বিভিন্ন মসজিদের ঈদুল আজহা উদযাপন কমিটির প্রতিনিধি ও ইমামদের নিয়ে শনিবার দুপুরে নানুর ব্লক অফিসে প্রশাসনিক বৈঠকের মধ্য দিয়ে আয়োজিত হল সমন্বয় বৈঠক। এই বৈঠকে হাজির ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ সিংহ রায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর থানার ওসি নিতু সিনহা, পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণগোপাল মাঝি, বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্যরা। এদিন এখানে আলোচনা করা হয় যে ঈদুল আজহা উপলক্ষে উৎসবের দিন কিভাবে প্রশাসনের আইন শৃঙ্খলা মেনে উৎসব পালন করতে হবে। এছাড়াও অপ্রীতিকর ঘটনা এড়ানোর দিকেও লক্ষ্য রাখতে হবে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।